আজকে দেখিয়ে দিব কিভাবে ইউটিউব চ্যানেলের 2 স্টেপ ভেরিফিকেশন কমপ্লিট করবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি চ্যানেল যেটি ওপেন করা হয়েছে এক মাসও হয় নাই, কিন্তু এটার ওয়াচ টাইম দেখতে পারবেন যে প্রায় 3000 ঘন্টার উপরে ওয়াচ টাইম চলে আসছে। সাবস্ক্রাইবার যদি চাইয়ে দেখেন তাহলে কিন্তু 800-র উপরে, হাজারের আশেপাশে চলে আসছে। এখন পর্যন্ত ইউটিউবের যে 2 স্টেপ ভেরিফিকেশন ইমেলের সেটা কিন্তু কমপ্লিট করা হয়নি, যার কারণে এখানে যেটা আপনারা বলেন যে 500 সাবস্ক্রাইব হওয়ার পরে হাফ মনিটাইজেশন পাওয়া যায়, সেটা কিন্তু কমপ্লিট করা যাচ্ছে না। এবং সেই সাথে আপনি যদি এটা 2 স্টেপ ভেরিফিকেশন কমপ্লিট না করেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনি মনিটাইজেশন পাবেন না। আজকে দেখিয়ে দিব কিভাবে খুব সহজে আপনি 2 স্টেপ ভেরিফিকেশন কমপ্লিট করবেন। যারা দেশে আছেন তারা কিভাবে কমপ্লিট করবেন, যারা প্রবাসে আছেন তারা কিভাবে কমপ্লিট করবেন, বিস্তারিত এই ভিডিওটা থেকে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
প্রথমে আমি ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করলাম। করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন চ্যানেলটি একদম নতুন চ্যানেল, সাবস্ক্রাইব কেবলমাত্র 775। এবং এখানে যদি আপনি ওয়াচ টাইম বা আপনি ওয়াচ টাইমটা একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন 3300 কে, অর্থাৎ 3300-র মতো আপনার ওয়াচ টাইম আছে। এখানে যদি ভিডিওর পরিমাণ দেখেন তাও বেশি না, এই অগলতানে মনে হয় 4 সপ্তাহের মতো ওপেন হয়েছে। এইটা এখন আমরা 2 স্টেপ ভেরিফিকেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব মূলত 2025 সালের এই দিনে এসে 2 স্টেপ ভেরিফিকেশন করতে কি কি লাগে, কিভাবে করবেন। তো এখানে যখন আপনি আর্নিং সেকশনে যাবেন, যাওয়ার পরে এখানে কিন্তু আবার নতুন করে দেখতে পারবেন যে আপনার টোটাল 1000 সাবস্ক্রাইব লাগবে মনিটাইজেশনের জন্য এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছেন 2 স্টেপ ভেরিফিকেশন, এইটার উপরে আপনি ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পরে আপনার এইটি এখানে চলে আসবে। আপনি ইচ্ছা করলে আপনি গুগল ক্রোম ব্রাউজার দিয়েও করতে পারবেন। তো এখানে উপর থেকে প্রথমে আপনি আপনার ইমেলটা সিলেক্ট করবেন, অর্থাৎ যে ইমেলটা দিয়ে আপনি ইউটিউব চ্যানেল খুলেছেন ওই ইউটিউবটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনি যে কাজটা করবেন যে আপনার যে ইমেলের পাসওয়ার্ডটা আছে সেইটা এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা অবশ্যই নিখুঁতভাবে দিবেন, যদি মনে না থাকে পাসওয়ার্ড কীভাবে বাইর করবেন সেইটাও আপনি দেখে নিতে পারেন। তারপরে পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে এখান থেকে নেক্সট অপশনে ট্যাপ করে দিবেন। ওকে, নেক্সট অপশনে ট্যাপ করে দেওয়ার পরে আপনার সামনে এরকমভাবে পেজটি চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি লেখা আছে অ্যাড ফোন নাম্বার। তো এই যে গ্রিন কালারের যে অ্যাড ফোন নাম্বার, এই অপশনটিতে আপনি ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনার ফোন নাম্বারটি দিতে বলছে। তো প্রথমে আপনি নিজের কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু বাংলাদেশের, বাংলাদেশ দিবেন, আপনি ইন্ডিয়ান হয়ে থাকলে ইন্ডিয়ান দিবেন। তারপরে সেকশনে আপনার নাম্বারটা দিবেন। তো এখানে কোড নাম্বার দেওয়া আছে, কোড নাম্বারের পরবর্তীতে যে নাম্বারটা আছে সেইটা এখানে দিয়ে দিবেন। ওকে, নাম্বারটা অবশ্যই সঠিক দিবেন, ভ্যালিড, যাতে নাম্বারটি খোলা থাকে, কারণ আপনার নাম্বারে অনেক সময় ওটিপি যাবে, আবার অনেক সময় যাবে না। যদি এই নাম্বারটা আরও আগে ব্যবহার করে থাকেন এই ইমেলটাতে ইউটিউব চ্যানেল খোলার পরে ফোন ভেরিফিকেশনের সময়, তাহলে হয়তো আপনার জন্য কোড নাম্বার চাবে না, আর যদি আপনি দিয়ে না থাকেন তাহলে কোড নাম্বার চাইবে।
ওকে, এখানে যখন নাম্বারটা দেওয়া হয়ে যাবে তখন এখান থেকে নেক্সট করে দিবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন যে একটি নেক্সট অপশন দেখা যাচ্ছে। তারপরে এখানে যে সেভ অপশনটা আছে সেটাতে ট্যাপ করবেন। এখানে নাম্বারটা দেখাবে, নাম্বারটা আরও একবার চেক করে নেবেন যাতে সঠিক আছে কিনা। তারপর আপনার সামনে এরকমভাবে চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন আপনার এই ইমেলটা কয়টা ডিভাইসে লগ ইন করা আছে সেইটা এখানে দেখাবে, পাশাপাশি আপনার নাম্বারটা দেখাবে। তো দেখতেই পাচ্ছেন দুইটি ফোনে আমার ডিভাইসটি লগ ইন আছে। তারপরে এখান থেকে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পরে এখন কিন্তু আর এখানে যে আপনার 2 স্টেপ ভেরিফিকেশন সেই অপশনটা কিন্তু চলে গেছে, সেটা কিন্তু আর এখন নাই। আপনি যদি গুগল ক্রোম ব্রাউজারটা দেখেন তারপরেও কিন্তু সেইখানে যে আর্নিং সেকশনে দেখাবে যে আপনার 2 স্টেপ ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। তো এভাবেই কিন্তু এখন থেকে খুব সহজে চাইলে আপনি 2 স্টেপ ভেরিফিকেশন কমপ্লিট করতে পারেন। এ বিষয়ে যদি কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।